আসসালামু আলাইকুম। অবশেষে আমার TikTok অ্যাকাউন্টটাও কিন্তু মনিটাইজেশন হয়ে গেল। শুধু মনিটাইজেশন না, অলরেডি আমার TikTok অ্যাকাউন্টেও কিন্তু ডলার ইনকাম হওয়া শুরু হয়ে গেছে। তো আপনার অ্যাকাউন্টটা মনিটাইজেশন হয়েছে কিনা বা আপনার অ্যাকাউন্টে ডলার যুক্ত হয়েছে কিনা কিভাবে চেক করবেন, 100% প্রুফ সহ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনি আপনার টিকটকটাকে ওপেন করবেন। তো আমি আমার টিকটকটাকে ওপেন করলাম। তারপর আমাদের যে প্রোফাইলটা আছে, এই যে দেখুন কর্নারে এই যে প্রোফাইলটা, এই প্রোফাইলে আমরা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর যদি আপনার অ্যাকাউন্টে অলরেডি TikTok studio এই অপশনটা অ্যাড হয়ে থাকে তাহলে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো আমার যেহেতু এখানে দেখুন যে TikTok studio এই অপশনটা চালু আছে, তো আমি এখন এখানে ক্লিক করব। তো এটা আপনারা প্রথমে অ্যাড করে নেবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এখানে এই যে ইনস্টিমেট, মানে যারা বোঝেন তাদের জন্য এই যে দেখুন এখানে ইয়ার্নিং, এই যে ডলার $72.07, $72.07 last 7 day.
Wow.
দেখুন এখানে অলরেডি কিন্তু মনিটাইজেশন চালু হয়ে গেছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। দেখুন এই যে ওপরে দেখুন মনিটাইজেশন, অলরেডি আমার TikTok অ্যাকাউন্টটা মনিটাইজেশন। এই যে দেখুন নিচেও অলরেডি ইনকাম শুরু হয়ে গেছে। এটা হচ্ছে 7 দিনের ইনকাম $72। এখন যদি আমি এই অপশনটাতে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন এই মাসের ইনকামটা, এই যে দেখুন এই যে 30 ডেজ এখানে লেখা আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখুন টোটাল ইনকাম হয়েছে $191.82, $191.82 আমার এই মাসে ইনকাম TikTok থেকে। যারা বিশ্বাস করেন না যে TikTok থেকে ইনকাম করা যায় তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি প্রথমে এটাকে চেক করুন যে আপনার TikTok অ্যাকাউন্টে যে TikTok studio এই অপশনটা যুক্ত হয়েছে কিনা, আর এখান থেকে কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে ইনকাম করবেন আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনারা এটা চেক করুন যে আপনাদের অ্যাকাউন্টে অলরেডি TikTok studio অপশনটা চালু হয়েছে কিনা। যাদের চালু হয়েছে অবশ্যই কমেন্টস করবেন, আর যারা TikTok থেকে খুব সহজভাবে ইনকাম করতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।